মহিলাদের কাজা রোজার আগে সাওওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা মহিলারা তাদের মাসিকের কারণে যে ভাঙতি রোজা হয় শাওয়াল মাসে তারা কি সে ভাঙতি নাকি শাওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা একটা কমন প্রশ্ন এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই অনেক ওলামায় একরাম বলেছেন যে যেহেতু নবী করিম সাল্লাম সাউওয়ালের ছয় রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্তক দিয়েছেন এবং বলেছেন সুম্মা মনসামা রান যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাওওয়ালে ছয়টা রোজা রাখলো কানা কাসম দাহার সে সারা বছর রোজা রাখা সব পাবে কিভাবে রোজা রাখা সব হয় অনেক ওলামায় অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহ তালা প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান কোনো কোন ক্ষেত্রে আরো অনেক গুণ বাড়ান দানের ক্ষেত্রে আরো কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন দশ গুণ করে যে বাড়াবেন এই জন্য রমজানের তিরিশ দিনে তিরিশটা রোজা আর শাওয়ালের ছয়টা রোজা মোট ছত্রিশ ছত্রিশকে দশ গুণ দিলে তিনশো ষাট সারা বছর রোজা রাখার সব হয় তো এই জন্য সাউওয়ালের ছয় রোজা রাখতে হবে এখন কথা হলো নবী সাল্লা সাল্লাম কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছরের সব তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে এই জন্য অনেক কলামাইকরাম বলেছেন মহিলারা তাদের ভাঙতি রোজা গুলো আগে রাখবে তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল এরপরে সওয়ালের ছয় রোজা রাখবে এটা একটা মত তবে আরেকটা মত হলো সাউওয়ালের ছয় রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন না তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো আল্লাহ নির্দেশে কেন তিনি রাখতে পারেন না যেহেতু তিনি অসুস্থ মাসিক তো এই জন্য তিনি এগুলো পরে রাখলেও সাউওয়ালের ছয় রোজার সব তিনি পাবেন কারণ সাউওয়ালের ছয় রোজা তো সওয়াল মাসে না রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে তো উত্তম হলো কাজা আগে করে যদি সাওয়ালে ছরজ রাখতে পারেন সবচেয়ে উত্তম না পারলে অন্তত সাওয়ালের গো আগে রেখে কাজাগুলা পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ তালা সাওয়ালে ছরজার ফজিলত দিবে মাসের ছয়টা রোজা আগে পালন করে তারপর রমজান মাসে মিস করা ফরজ রোজাগুলো পালন করতে পারবে যদি এমন মহিলার কথা বলেন যে রজস্রাব হওয়ার কারণে হয়তো মিস করেছে রমজান মাসে ছয়টা রোজা এখানে দুটো অপশনই আছে সে প্রথমে রমজানের মিস হওয়া রোজাগুলো রাখতে পারে এরপর শাওয়ালের রোজাগুলো রাখবে অথবা সে প্রথমেই সাওয়ালের ছয়টা রোজা রাখতে পারে তারপর রমজানের মিস হওয়া রোজাগুলো এখানে যদি বলেন কোনটা করার অনুমতি আছে দুটোর অনুমতি আছে তবে সবচেয়ে ভালো হয় সে প্রথমে রমজান মাসে যে রোজাগুলো মিস করেছে সেগুলো রাখবে কারণ এগুলো হচ্ছে বাধ্যতামূলক রোজা শাওয়াল মাসের রোজাটা হচ্ছে ঐচ্ছিক রোজা তাই মিস হওয়া রোজাগুলো আগে রাখলে ভালো এরপরে শাওয়াল মাসের রোজাগুলো রাখবে এতে করে সে উপকারিতাগুলো সবই ঠিকমতো পাবে আমাদের প্রিয় নবী মোহাম্মদ বলেছেন এটা আছে মুসলিমে খণ্ড নম্বর দুই বুক অব ফাস্টিং হাদিস নম্বর দুই হাজার ছয়শো চোদ্দ যে আমাদের নবী মোহাম্মদাম বলেছেন যে যদি কেউ পবিত্র রমজান মাসে রোজা রাখে এবং তারপরে যদি শাওয়াল মাসে ছয়টা রোজা সে রাখে তাহলে ধরা হবে সে সারা বছর রোজা ছিল অথবা সারা জীবনেই রোজা রেখেছে তাহলে যেটা করলে ভালো হয় সে আগে রমজানের রোজাগুলো রাখবে এগুলো রাখার পরে শাওয়াল মাসের রোজাগুলো রাখবে এতে পুরো উপকারিতাটা পাবে পুরো সব পাবে সম্পূর্ণ পুরস্কার পাবে ধরা হবে সে সারা বছর রোজা রেখেছে অথবা সারা জীবনই রোজা রেখেছে তবে যদি সে আগে সওয়াল ছয়টা রোজা রেখে তারপর রমজানের রোজাগুলো রাখতে চাই হয়তো কয়েক মাস পরে এটার অনুমতি আছে তবে প্রথমটা হচ্ছে ভালো কাজা রোজা আগে নাকি আমাদের জন্য এই শাওয়ালের রোজা আগে চমৎকার কথা বলেছেন আমাদের যারা স্কলাররা আছেন তারা এ বিষয়ে চমৎকার কথা বলেছেন তারা হাদিসের একটা ভাষ্যকে এখানে প্রামাণ্য হিসেবে উপস্থাপন করেন যে রসুল্লাহ সাল্লাল্লাহ ওয়ালাইউসাল্লাম বলছেন মামস মা রমাদানা খেয়াল করেন সোম্মা মানে রসুল সাল্লাম বলছেন এটা হচ্ছে হরফে আতফ আতফ মানে কি আগের সাথে এইটাকে মিলায় রাখে তার তীব এবং তাকিব এই জিনিসটা বোঝানোর জন্য বিন্যাস এবং ক্রমধারার জন্য সুম্মা আসে রসুল বলছেন মানসমা রমাদান যে রমাদানের রোজাগুলা পূর্ণ করল তার তিব এবং তার এর এরপরে ক্রমবিন্যাস হচ্ছে সোম্মাওয়াল পূর্ণ হওয়ার পরে রমাদানের পরে সাওালের ছয়টা রোজা রাখলো হাদিসটাকে আপনারা বুঝতে পেরেছেন তাহলে পূর্ণ করার পরে যদি সাওয়ালের রোজা রাখে এই হাদিসের ব্যাখ্যা করে যারা আমাদের মুহাদ্দিস আছেন তারা বলছেন কোন মেয়ের যদি ফরজ রোজা ছুটে যায় তাহলে তো রমজানের রোজাগুলা তার এখনও পূর্ণ হয় নাই পুরামাস হয় নাই এই জন্য তার দায়িত্ব আগে ফরজ আদায় করা এরপরে সওয়ালের রোজা রাখা এটাই হচ্ছে তার জন্য নির্দেশনা শাওয়ালের রোজা না রেখে যদি আপনি দুনিয়ার থেকে চলে যান আল্লাহ আপনাকে একটি জিজ্ঞাসা করবেন না কিন্তু একটা ফরজ রোজা আপনার মাথার উপরে থেকে গেলে আল্লাহর কাছে আপনাকে জিম্মাদার হতে হবে এই জন্য রসুল বলছেন কেউ যদি ফরজ রোজা মাথার উপরে রেখে চলে যায় তার কাফফারা তার সন্তানের পক্ষ থেকে আদায় করে দিতে হবে একমাত্র সালাতের কোনো কাফফারা নেই তাছাড়া এইটা আপনার জন্য কাফ